আমি তো আসলে ওয়াজ টস ছেড়ে দিয়েছি, এখন ওয়াজ টস করতেছি না, বুঝতে পেরেছেন? কি আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
আপনি আগে ছিলেন হুজুর, কত বছর ধরে নামাজ পড়াইছেন মসজিদ মাদ্রাসা এবং ওয়াজ করছেন বলেন তো আগে এটা শুনি।
হুম আপনার নামাজ হবে প্রায় পাঁচ বছর ইমামতি করেছি।
হ্যাঁ ভাই, আমরা একটু মাথার ক্যাপটা খুলে দেখতে চাই।
না ভাই, এটা খোলা যাবে না ভাই, না ভাই, ভাই
না একটু ক্যাপটা খুলেন না ভাই, প্লিজ একবার
আরে
প্লিজ ভাই, খোলা যাবে না ভাই,
ভাই, একটু
খোলেন দেখি, আপনি
ভাই খোলা যাবে
খোলেন না ভাই,
যে মাথা সাজছিলেন,
না।
ভাই একবার একটু খোলেন ভাই।
এই অবস্থা কা ভাই আপনার চুলের?
কি অবস্থা ভাই?
মানে আপনি আগে হুজুর ছিলেন, মানে ওয়াজ মাহফিলে আপনার অনেক ওয়াজ দেখছি, ঠিক আছে, এখন আপনি হঠাৎ করে চুলের স্টাইল বিস্টাইল কাটিং ফাটিং এগুলো দিচ্ছেন, আসলে এর কারণটা কি হুজুর বলেন তো?
হ্যাঁ হুম সেটাই খারাপ ভাই।
না স্টাইল যেরকমই হোক, কিন্তু আপনি একজন ইসলামিক বক্তা, আপনার ওয়াজ শুনে অনেক মানুষ হেদায়েতের পথে আসে, আর আপনি আজকে টিকটক মার্কা চুল কাটে একবারে অন্যরকম ফ্যাশন দিয়ে জিন্স প্যান্ট আর শার্ট পরে আপনি মানে ঢাকার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, আপনি নাকি এখন সিনেমা করবেন, মানে এই লাইন কেন এটা বলেন তো?
হুম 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 হ্যাঁ, এখন এখন আর কি আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
হ্যাঁ
আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন তো?
এখন আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা,
মাওলানা বলতে মানে কোন
হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট দাওরা কমপ্লিট, দাওরা কমপ্লিট করেছি তারপরে।
ভাই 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 এটা ক্যাপটা একটু পরে লাগান আমরা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দাওরা পাশ আপনি? তো একজন দাওরা পাশ আলেম কিভাবে এরকম একটা লাইনচ্যুত হয়ে যায়?
কিভাবে হয়ে যায় সেটা আসলে আমি তো বলতে পারতেছি না, এরকম তো ইতিপূর্বে কেউ হয় নাই, জাস্ট আমি মনে হয়
ভাই একটু,
না আপনার
প্রথম না কি জানি আর কি।
হ্যাঁ হ্যাঁ
ভিতর কি কোনো জিন টিন ভর করেছে নাকি?
জিন আসলে এরকম ভাবে নাই, তবে দুইটা ছিল, এগুলো এখন আছে কিনা বলতে পারতেছি না।
দুইটা জিন ছিল, তারা কি আপনাকে এই প্ররোচনা দিছে, কুমন্ত্রণা দিছে?
দুইটা জিন ছিল, তারা মাঝে মাঝে দিত আর কি, অনেকদিন হয় তারা সাক্ষাৎ করতে আসে না।
আপনি কখনো শয়তান দেখেছেন? ইবলিশ দেখেছেন কখনো?
ইবলিস দেখি নাই, বাট ইবলিস আসলে ছুটি নিয়ে আমেরিকা গেছে,
সেই দায়িত্বটা কি আপনাকে দিয়ে গেছে?
আপনার কাছে দিয়ে গেছে।
দায়িত্বটা দিছিল, বাট এখন আবার নিয়ে নিছে আর কি।
আচ্ছা, আপনার ওয়াজ শুনে মানুষ হেদায়েত পেত, এখন আপনি আপনাকে হেদায়েত করার জন্য মানুষ লাগবে, ওয়াজে লাগবে, এই বিষয়টা আসলে কিভাবে দেখেন আপনি?
হুম হুম কিভাবে দেখি আসলে এটা তো আমি কোনোভাবে দেখি না, কারণ মনে করেন আপনার হেদায়েতের মালিক তো আসলে আল্লাহ পাক, এটা তো দুনিয়ার কোনো মানুষ না, এটা আসলে তার ব্যাপার, আল্লাহর ব্যাপার।
তার মানে কোরআনে আছে যে আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দেন, যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন।
হুম হুম ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা।
তা আপনার তার মানে আপনি কি স্বীকার করবেন যে আপনি পথভ্রষ্ট?
আমি স্বীকার করব, আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি, ইসলামকে আমি মানতেছি না, ঠিক আছে। আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল, আমি আপনাদের মতোই জাস্ট।
আচ্ছা, এইটা কি আপনার ভিতর সংকীর্ণ মনে ছিল যে মানুষ যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে এক নজরে দেখে, যারা স্কুল কলেজে পড়ে তাদেরকে সমাজে একভাবে মূল্যায়ন করা হয়, আপনার ভিতর কি ওই ক্ষোভের জায়গা থেকে দেখি তো ওরা কিভাবে চলে সেই ফিলটা নেওয়ার জন্য কি এভাবে?
সেই ফিলটা নেওয়ার জন্য না আর কি, জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল, এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টয়াজ অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়।
আচ্ছা, মাদ্রাসায় পড়াকালীন কি আপনি চুরি করে সিনেমা হলে যেতেন বা
মাদ্রাসা পড়াকালীন বলতে বলতে গেলে এক কথায় বলা যেতে পারে যে আমি কোনো সিনেমা কিংবা কোনো মুভি বা এই সমস্ত বিষয় আগে আকৃষ্ট ছিলাম না,
আচ্ছা,
বা আমি এগুলোতে আগে জড়িত ছিলাম না বা যাইতাম না আর কি।
কিভাবে আকৃষ্ট হলেন?
টোটালি আকৃষ্ট হলাম যে একটা সুপারস্টার হওয়া যায় কিনা, শাকিব খান হওয়া যায় কিনা।
শাকিব খান হবেন
আমার যেমন তাদের এই ঈদে মনে হয় রাজকুমার একটা রিলিজ হয়েছে, তো আমার যদি সামনে মনে করেন আরো অন্য কোনো কুমার যদি রিলিজ করা যায় তাহলে একটা আলোড়ন হবে না।
রাজকুমার,
আপনি কিভাবে বুঝলেন যে আপনাকে দিয়ে সিনেমা তৈরি করবে?
সিনেমা করার জন্য অবশ্য ফেস এবং বডি ফিটনেস এগুলা প্রয়োজন হয় যতটুকু আর কি অনুমান থেকে মনে করি, বা আরো বিশেষভাবে যে বিষয়টা প্রয়োজন সেটা হলো টেকনিক বা আপনার কিছু ওই মাইন্ডের কিছু একটু ফিল, ওইটা আশা করি প্র্যাকটিস করলে হয়ে যাবে।
আপনি অভিনয় জানেন?
অভিনয় আমি মাসখানেক প্র্যাকটিস করলে হয়ে যাবে,
মানে এতই সহজ?
আমার কাছে অনেক সহজ।
শাকিব খান পঁচিশ বছর অভিনয় করে এখন হচ্ছে সুপারস্টার।
তার পঁচিশ বছর আমার যদি সর্বোচ্চ লাগে তাহলে পঁচিশ মাস
আপনি এই চ্যালেঞ্জ দিতে পারবেন যে কোনো হিরোকে?
চ্যালেঞ্জ দিতে পারবো যে কোনো হিরোকে।
মানে যে কোনো অবস্থা থেকে, আপনার এই অবস্থা থেকে মানে টপ লেভেল আর্টিস্ট হতে আপনার সর্বোচ্চ দুই বছর লাগবে,
হুম হুম হ্যাঁ, আড়াই বছর দিলাম আপনাকে সর্বোচ্চ,
আড়াই বছরে আপনি সুপারস্টার হয়ে যাবেন, এটা গ্যারান্টি কি?
একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি আমার একটা সিনেমা শুটিং করে দেখেন, তারপরে দেখেন ওটা কি পরিমাণ হিট করে।
তো এই রিস্কটা কে নিবে আসলে?
এই রিস্কটা কে নিবে বলতে এখন দেখা যাচ্ছে আপনি যদি না নেন তাহলে আমি তো আপনাকে জোর করে বাধ্য করবো না, কারণ আমি তো করার জন্য প্রস্তুত।
শাকিব খানের ছবি করতে, শাকিব খানের ছবি তৈরি করতে লাগে দশ কোটি টাকা, তো এই দশ কোটি টাকা আপনার পিছনে কে ব্যয় করবে?
হুম হুম এখন কারো যদি মন চায় সে ব্যয় করবে, কিন্তু আমি তাকে আশ্বাস দিতে পারি যে ব্যয় করলে তার ওই ক্ষতিপূরণ বা যেটা সে ইনভেস্ট করবে ওইটা উঠে যাবে।
তার মানে আপনি বাংলাদেশের সুপারস্টার হওয়ার জন্য, চিত্রনায়ক হওয়ার জন্য এই কোরআনের রাস্তা, ওয়াজের রাস্তা ছেড়ে
হ্যাঁ,
মাওলানা,
দিয়ে ছেড়ে দিয়েছেন। মানে নামের আগে আগে লেখা হতো মাওলানা অমুক, এখন লেখা হবে সুপারস্টার অমুক,
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই
হিরো হিরো চিত্রনায়ক।
হিরো অমুক। তা আপনি এই যে আখিরাতের চেয়ে আপনি দুনিয়াটাকেই বেছে নিচ্ছেন।
অবশ্যই অবশ্যই। এক মিনিট জাস্ট। আসসালামু আলাইকুম, আপনি কি বলছেন ভাই? কি ব্যাপারে, কি কি কিসের ভিডিও ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আসলে ওই আসলে হয়তো এগুলো যেটা যেটা আপনি দেখেছেন এটা একদম রাইট রাইট দেখেছেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকেন। পরিবর্তন আসলে তো এটা কি আল্লাহ আল্লাহ পাকের হাতে, আপনি দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন যে আল্লাহ তাআলা যে হেদায়েত দেয়, বুঝতে পেরেছেন? ঠিক আছে, আপনি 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 আমাকে রাত্রে দশটার পরে ফোন দিন ভাই, প্লিজ। হ্যাঁ ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কে ফোন দিয়েছিল ভাই আপনার কাছে?
ফোন দিছে আমাকে সিরাজগঞ্জ থেকে আমার এক ওয়াজের ভক্ত, সারা দেশ থেকেই ফোন আসে প্রতিনিয়ত, বলে যে আসলে আমরা তো চাচ্ছিলাম যে আপনাকে এই সামনের বছরের জন্য ইনভাইট করবো, দাওয়াত দিব মাহফিলে, এখন দেখলাম যে এই ভিডিওটা এখন কেউ ওয়াজ মাহফিলি করছেন না নাকি আসে বিষয়, এটাই আর কি।
কি বল কি কি বলে? আচ্ছা, এ- এরকম কতগুলো ফোন আসে? আপনি আপ- আ- আসলে এই লাইনচ্যুত হয়েছেন কত বছর, কতদিন?
এই সপ্তাহখানি।
এক সপ্তাহ।
হুম,
এক সপ্তাহে কতগুলো ওয়াজের দাওয়াত এসেছে?
ওয়াজের এক সপ্তাহ দাওয়াত আসছে, না হলে আনুমানিক দশ হাজার, আমার আগের থেকে দাওয়াত আসে।
দশ হাজার।
হুম,
তো আপনার কি আফসোস হয় না যে দশ হাজার ওয়াজের?
হ্যাঁ, আফসোস আসলে আমি আপনাকে বললাম না যে মানুষের জীবনে কিছু কিছু আর কি স্বপ্ন থাকে, তো আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিয়েছেন। এবং একটা সময় আমি ওয়াজ করলে মনে করেন আপনার এই এই যেই বুদ্ধিজীবীর যে মাঠটা আপনি দেখতেছেন, এই পুরো মাঠটা ভরে যেত, অনেক প্রচুর পরিমাণে লোক আসতো। মোটামুটি আমাকে ইসলামিক অঙ্গনে অনেকে চিনে জানে, যে জন্য আর কি মানুষ আমাকে হিউজ পরিমাণ ফোন দিচ্ছে।
আপনি কি জানেন যে আপনার এই ভিডিওটা দেখার পরে আহ, বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমরা তারা একটু নড়ে চড়ে বসবে যে কি ব্যাপার, একটা আলেম কিভাবে এরকম সমাজচ্যুত মানে লাইনচ্যুত হয়ে যায়?
হুম, আসলে দেখেন, এটা তার অবাক হওয়াটাই স্বাভাবিক।